শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে তোমাদের সাথে নিয়ে চলে এলাম জগন্নাথ দেবের স্নান যাত্রার ভিডিওটা। অনেক দিন ধরে এটাও পড়েছিল, তোমাদের সাথে আজকে ফাইনালি নিয়ে চলে এলাম। তোমাদের কমেন্ট পেয়েছিলাম, তো যাই হোক আমি তো আনবো বলেই দিয়েছিলাম, ভিডিও একটু লেট হবে আমি এটাও বলে দিয়েছিলাম। যাই হোক, তো ফাইনালি আজকে নিয়ে চলে এলাম। যাই হোক, জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে পূর্ণিমা তিথি দেখে জগন্নাথ দেবের স্নানযাত্রা অনুষ্ঠিত হয়। পূর্ণিমা তিথি থেকে জ্যৈষ্ঠ মাসের শেষের পক্ষে জগন্নাথ দেবের স্নানযাত্রা অনুষ্ঠিত হয়। তো পুরীর মন্দিরে তো বিরাট বড় করে ধুমধাম করে পালন করা হয় জগন্নাথ দেবের স্নানযাত্রা। তো আমাদের তো সবার পক্ষে আর ওই সময় জগন্নাথ দেবের স্নানযাত্রা যখন পুরীতে পালিত হয় তখন তো প্রচুর ভিড় হয় পুরীতে, তো তখন তো আর আমাদের সব সবার পক্ষে তো যাওয়া সম্ভব হয়ে ওঠে না। তো আমরা নিজ নিজ গৃহে কিভাবে ছোট্ট মানে অল্প আয়োজনে ছোট্ট করে জগন্নাথ দেবের স্নানযাত্রার পুজোটা কি করে করতে পারি সেটাই তোমাদের সাথে দেখালাম। আর অনেকটা লেটেই এলাম ভিডিওটা, তার কারণ আমি তো আর ভিডিও আগে করি না, মানে আগে করে আমি দেখিয়ে দিই না, মানে গাইড করে দেখিয়ে দিই না, গাইডলাইনের ভিডিওটা না, এটা মানে আমার বাড়িতে কি করে হয়েছিল আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, তো তোমাদের বলে রেখেছিলাম, তো যাই হোক একটু দেরি হয়ে গেল আনতে। তো জগন্নাথ দেবদের নামিয়ে নিয়েছি সিংহাসন থেকে, আমার ওপরে তো সিংহাসন করা তোমাদের তো দেখাই। তো ওপরে সিংহাসন থেকে জগন্নাথ দেবদের নামিয়ে নিলাম, নামিয়ে নিয়ে সবাইকে বস্ত্র ছাড়িয়ে রাখলাম। আর এখানে দেখো একটি স্নান পাত্র আমি করে নিলাম। আমি প্রথমে থালা পাতবো, মানে থালা মানে কি পুষ্পপত্রের থালা পাতবো ভেবেছিলাম, বড় পুষ্পপত্র, কিন্তু বড় পুষ্পপত্রে দেখলাম হবে না। তো সেই বড় কাঁসার থালা অনেক ভেতরে ঢোকানো আছে, সে জন্মাষ্টমীর আগে আমি বার করবো, এবার সেটা অনেকটা ভেতরে ঢোকানো আছে। তো আমার পক্ষে আর আজকের মধ্যে মানে বার আজ সকালের মধ্যে বার করে ওঠা সম্ভব নয় বলে সেই বড় কাঁসার থালাও বার করতে পারিনি। তো এই বড় গামলাটা বার করে নিয়েছি, এটাকেই স্নানপাত্র হিসাবে প্রস্তুত করে নিয়েছি। আর বেদিও করে নিয়েছি, বেদি কাঠের বেদি আমার এক্সট্রা নেই। যাই হোক পরের বারের মধ্যে আমি চেষ্টা করব করে নেওয়ার একটা কাঠের ছোট বেদি, মানে কাঠের মানে কি নর্মাল কাঠের হোক বা নর্মাল কাঠ বা প্লাই যা দিয়ে হোক আমি একটা করে নেবো একটা রেপ্লিকা মতো, যাই হোক যতটা পারবো। কিন্তু তোমার এবার নেই বলে মোটা আসন পেতে নিয়েছি, ওটাকে বেদি স্থান দিয়েছি। আর এভাবেই স্নানপাত্র আমি প্রস্তুত করলাম। ছোটখাটো পাত্রতে তো হবে না আমার জগন্নাথ দেব, বলরাম দেব, সুভদ্রা মহারানী, তার কারণ ওরা বেশ অনেকটা বড়। যাই হোক, তো এবার দেখো স্নানপাত্র প্রস্তুত করে স্নানপাত্রে অষ্টদল কমল এঁকে নিয়েছি। অষ্টদল কমল এঁকে নিয়ে তারপর তুলসী পত্র দিয়ে তার উপরে আসন বিছিয়ে তারপরে জগন্নাথ মহাপ্রভু, বলরাম মহাপ্রভু এবং সুভদ্রা মহারানীকে স্থান দিয়ে নিয়েছি। আর সুদর্শন চক্রকেও স্থান দিয়ে নিয়েছি। দেখো গামলাতে পুরো টাইট হয়ে গেছে একদম, মানে মানে ফিটিংস হয়েছে পুরো টাইট যাকে বলে। আর ফোনটাকে ট্রাইপডে বসিয়ে নিয়েছি আজকে। আর ফোনটাকে ট্রাইপডে বসিয়ে নিয়ে তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করতে যাতে আমার সুবিধা হয়।
ওই জন্য ট্রাইপডে বসিয়ে নিয়েছি ফোনটাকে, একদম ট্রাইপডে মানে সেট করে নিয়েছি যাতে মানে ভিডিওটা করতে আমার অসুবিধা না হয়। যাই হোক, আর এইবার দেখো দক্ষিণাবর্ত শঙ্খ দিয়ে জগন্নাথ দেবের অভিষেক করাবো। দক্ষিণাবর্ত শঙ্খ রেখেছি, তোমাদের দেখালাম দক্ষিণাবর্ত শঙ্খ। আর এইবার দেখো তোমাদের পঞ্চামৃত দিয়ে তো ভগবানের অভিষেক করাবো, তো আজকে তোমাদের আমি কথা দিয়ে কথা রাখতে পারলাম ফাইনালি। তো আজকে তোমাদের সাথে পঞ্চামৃতটা আমি কিভাবে প্রস্তুত করি সেটা শেয়ার করব বলেছিলাম অন্য কোনো একটা ভিডিওতে, আজকে ফাইনালি শেয়ার করবো। দেখো প্রথমে আমি একটি পিতলের পাত্র নিলাম, মানে একটা পিতলের ঘটি নিলাম, সেই ঘটির মধ্যে কাঁচা দুধ দিয়ে দিলাম। আর এইবার দেখো একটু পরিমাণ মতো একটু টক দই দিলাম। টক দই নিয়ে একটু ওটাকে একটু গুলে নিলাম, মানে দুধ আর কাঁচা দুধ আর টক দইটাকে আগে একটু গুলে নিলাম। আর এরপরে দেখো এতে দেব ঘি, এটা একজন দিয়েছে, এটা ঘরে বানানো ঘি, এই জন্য ঘিয়ের রংটা একটু আলাদা, এটা ঘরে বানানো ঘি। তো এই ঘি একটু দিয়ে দিলাম এই পাত্রে ঘি। আর এইবার দিলাম মধু। মধুটা আমার একটু জমাট হয়ে গেছিলো, মধুটা বেশ অনেক দিন ধরেই আনা, মানে শীতের পর পরই আনা, মানে ওই জানুয়ারি জানুয়ারি না ফেব্রুয়ারির দিকে আনা, তো মধুটা একটু জমাট হয়ে গেছে। যাই হোক একটু মধু দিয়ে দিলাম। আর এইবার দিলাম শর্করা হিসাবে মিছরি, চিনিও দিতে পারো তোমরা, আমি দিলাম মিছরি, আমি বেশিরভাগ মিছরিই দিই। আর মাঝে মধ্যে চিনি থাকলে চিনিটা জলে ভিজিয়ে রেখে ওই জলটাও দিয়ে দিই, মানে যদি কোনোদিন পাই, মানে যদি কোনোদিন থাকে তো ওরকম। আর এছাড়া আমি বেশিরভাগ মানে যখন থাকে না তখন কি করি, তখন আমি মিশ্রিটাই দিয়ে দিই। তো যাই হোক, এবার এই পাঁচটা দ্রব্য একসাথে এক পাত্রে ভালো করে আমি গুলে নেবো। আর আমি এভাবেই প্রস্তুত করে থাকি পঞ্চামৃত, তোমাদের আমি বলেছিলাম শেয়ার করব, তো আজকে ফাইনালি শেয়ার করলাম। আর এবার দেখো এতে যেটা ছাড়া অসম্পূর্ণ থেকে যাবে, এতে দিয়ে দিলাম একটু তুলসী পাতা। তুলসী পাতা ছাড়া তো ভগবানের কিছুই সম্পূর্ণ হয় না, তো সেই জন্য আগে দিয়ে দিলাম তুলসী পাতা। আর ফুল আর এখন দিলাম না, ফুল যখন সুগন্ধি জল প্রস্তুত করব তখন তাতে ফুলের পাপড়ি দেবো, মানে ফুলের পাপড়ি পঞ্চামৃততে সংযোগ করলাম না, ফুলের পাপড়ি সংযোগ করব আমি যখন সুগন্ধি জল দিয়ে আবার যখন ভগবানের অভিষেক করাবো, তার কারণ পঞ্চামৃতটা তো গায়ে লেগে আছে ভগবানের, তো ওই জন্য পঞ্চামৃতটা মানে তুলে দেওয়ার পর তো আমাকে সুগন্ধি জল দিয়ে ভগবানের অভিষেক করাতে হবে। তো তখন আমি তোমাদের সুগন্ধি জলটাও দেখাবো, আর তার সাথে সাথে সেই সুগন্ধি জল কি করে প্রস্তুত করি সেটাও দেখাবো, সেখানে ফুলের পাপড়ি সংযোগ করব। যাই হোক, তো সবার আগে স্নান করাবো ভগবানকে। এখন স্নানের পূর্বে একটি ঘিয়ের প্রদীপ আর একটি ধূপকাঠি আমি প্রজ্বলিত করে নিলাম ভগবানের সামনে। একটি ঘিয়ের প্রদীপ, ঘিয়ের প্রদীপ মানে ওই যে ঘিয়ের ওই যে ঘি বাতিগুলো হয় না, ওই যে ঘিয়ের বাতিগুলো হয় না, ওই ছোট ছোট ঘিয়ের বাতিগুলো, ওই ঘিয়ের বাতি ওই, আর একটা ধূপকাঠি জানিয়ে জ্বালিয়ে নিলাম। আর ভগবানকে স্নানের পূর্বে অবশ্যই বলা আছে পুরাণে যে ঘিয়ের প্রদীপ বা ধূপকাঠি অবশ্যই কিন্তু প্রজ্বলিত করে নিতে হবে। তো দেখো আমি একটু ভগবানকে ঘিয়ের প্রদীপ দেখিয়ে নিচ্ছি। প্রদীপ দেখিয়ে নিয়ে ভগবানকে স্নান পাত্রে নামিয়ে নিতে হয়, আর তারপরেই আহ মহাস্নান যাত্রা সমারোহে শুরু করতে হয়। যাই হোক, তো দেখো ভগবানকে আমি একটু ঘিয়ের প্রদীপ আহ দেখাচ্ছি।
আর তারপরে একটু ধূপকাঠিও দেখাবো, আর ধূপকাঠি দেখিয়ে নেবো, আর তারপরে স্নান যাত্রার পূজাবিধি সম্পূর্ণ শুরু করব। যাই হোক, আর তারপরে ভিডিওটা কিন্তু অনেকটা লম্বা হয়েছে, অনেকটা মানে বড় হয়েছে। তোমরা কিন্তু বন্ধুরা সবাই হাতে সময় নিয়ে পুরো ভিডিওটা দেখো, আশা করছি মানে আমি আশা রাখছি ভালো লাগবে তোমাদের। যাই হোক, ভিডিওটা যে অনেকটা বড় হয়েছে, প্রায় কুড়ি পঁচিশ মিনিটের ওপর হয়েছে, তো তোমরা পুরো ভিডিওটা একটু হাতে সময় নিয়ে দেখো, আশা করছি আশা রাখছি ভালো লাগবে। যাই হোক, তো আর অবশ্যই কিন্তু সবাই কমেন্টে অবশ্যই সবাই কিন্তু জয় জগন্নাথ লিখে দিও। আর যদি কেউ নতুন এসে থাকো চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। তো দেখো, এবার ধূপ প্রদীপ দেখিয়ে নিলাম ভগবানের সর্বাঙ্গে, সাতবার করে সাতবার করে ধূপ প্রদীপ প্রদক্ষিণ করিয়ে নিলাম। আর এইবার দেখো স্নান যাত্রা শুরু করলাম। এই দেখো, তো দক্ষিণাবর্ত শঙ্খে পঞ্চামৃত নিয়ে এবার আমি ভগবানের অভিষেক করছি। তো তোমরা এবার অভিষেক দর্শন করো। আর সবার প্রথমে আমি বলরাম মানে বলরাম দেবের মস্তকে এবং পদযুগলে আগে পঞ্চামৃত দিয়ে আমি স্নানযাত্রা শুরু করলাম। তারপরে একে একে বলরাম দেবের কেউ যেমনভাবে অভিষেক করিয়েছি, একে একে তারপরে জগন্নাথ দেব, সুভদ্রা মহারানী, সবাইকে একে একে, সুদর্শন চক্র, সবাইকে একে একে কিন্তু করাবো। যাই হোক, তোমরা স্নানযাত্রার পুরো ভিডিওটা দেখতে চেয়েছিলে অনেকেই, যাই হোক তো তোমাদের জন্য নিয়ে এসেছি, তোমরা দেখো। আর আগের ভিডিওগুলো যারা এখনো অবধি দেখোনি তাদের উদ্দেশ্যে আমি লিঙ্ক দিয়ে রাখবো ডেসক্রিপশানে এবং আই বাটনে, তো তোমরা অবশ্যই দেখে নিও। আমার কিন্তু লিঙ্ক দেওয়া থাকে সব সময়, যে আমি বলে দিচ্ছি ভিডিওর মাধ্যমে যে আমি লিঙ্ক দিয়ে রাখবো, অথচ লিঙ্ক দিয়ে রাখি না, সেটা কিন্তু নয়, আমি কিন্তু লিঙ্ক দিয়ে রাখি, ডেসক্রিপশন বক্সে চেক করবে অবশ্যই, তো তোমরা দেখে নেবে। আর আজকে তোমাদের সাথে কিন্তু আমি দেখিয়ে দিলাম পঞ্চামৃত আমি কিভাবে প্রস্তুত করি। প্রতিবার তো হয়ে ওঠে না না। আর একটা সত্যি কথা বলতে কি বলতো, যেটা একদম মানে খাঁটি সত্যি কথা, মানে এই ফোন নিয়ে যদি ভিডিও করি না, আর তখন ওই পুজোটা করতে না আমার মানে পুজো করতে আমার এমনি সময় চলে যায়, মানে পুজো করতে আমার এমনি প্রচুর সময় লাগে, যেটা সত্যি কথা বলতে। আর যদি মানে আমি তোমাদের সাথে ওই ভিডিও শেয়ার করি পুরো মানে পুরো মানে শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমি পুরো ভিডিওটা রেকর্ডিং করে তোমাদের সাথে শেয়ার করি না, আর ভিডিওটা শেয়ার করতে গেলে একটু সব কিছু মানে আরও মানে স্টেবল করে রাখতে হয় না, মানে একটু সুন্দর সুন্দর করে করতে হয়, ভিডিওটা যেমন তেমন করে শেয়ার করা যায় না। মানে একটা রেকর্ড করলাম, একটা কোনো রকম সাজালাম, সাজিয়ে ছেড়ে দিলাম, এরকমটা তো হয় না না। তো ওটার ক্ষেত্রে মানে আমার আরও সময়টা চলে যায়, যেটা সত্যি কথা বলছি, মানে মানে ওটার জন্যই মানে আমার আরও সময়টা বেশি লেগে যায়। যাই হোক, কি আর করবো, তাও তোমাদের সাথে একটু শেয়ার করি ভিডিও টুকটাক করে যতটা পারি। যাই হোক, এখন একটু ভিডিও কমে গেছে, তাই একটু ভিডিও এখন অল্প অল্প করেই যাচ্ছে তোমাদের সাথে। আর শর্টস ভিডিও এভরিডে যাচ্ছে সেটা কথা না, এভরিডে আমি যাই হোক বড় ভিডিও পারি চাই না পারি, মানে শর্টস ভিডিও আমি অবশ্যই করে দিই, মানে শেয়ার করি তোমাদের সাথে। তবে হ্যাঁ, বড় ভিডিওটা এখন আবার কমে এসছে, মানে অত আর স্টকে নেই, স্টক অনেকটা পরিষ্কার করে দিয়েছি, মানে স্টক অনেকটা ক্লিয়ার হয়ে গেছে। যাই হোক, যতটা আছে এখন আমি শেয়ার করে যাবো টুকটুক করে। কলেজ খোলার আগে অবধি, এখন তো কলেজের ছুটি চলছে, তার কারণে এক্সাম হয়ে গেছে, ফার্স্ট সেমিস্টার পুরো ডান, তো ওই জন্য এখন ছুটি আছে। তো যতটা পারছি ভিডিও টুকটুক করে মানে যতটা এগিয়ে রাখা যায় আর কি, মানে যাকে বলে, তো যতটা পারছি শেয়ার করে দিচ্ছি। আর মোটামুটি স্টক ক্লিয়ার হয়ে গেছে, ওই জন্য একটু আস্তে আস্তে করে ভিডিওগুলো দিচ্ছি, মানে সপ্তাহে দুটো তিনটে করে এখন দিতে পারছি না, সপ্তাহে একটা দুটো যেমন পাচ্ছি দিচ্ছি। যাই হোক, আর হয়তো কমে যাবে মানে আস্তে আস্তে করে। ভিডিও না হলে রোজ রোজ তো রোজ সেবার ভিডিও তো আমি শেয়ার করি না, আগেই বলে দিয়েছি, রোজ সেবার ভিডিও আমি করি না, শেয়ার করিও না। আর যাই হোক, আগের বারও কিন্তু আমি স্নানযাত্রা করেছিলাম মহা ধুমধাম করে। আগের বারে আমার কাছে জগন্নাথ দেব হয়তো ছিল না, কিন্তু ছোট ছোট জগন্নাথ ছিল, ছোট ছোট ওই মানে ছোট ছোট মানে শোপিস টাইপসের, ছোট ছোট শোপিস মানে এগুলো গিফট পাওয়া, ছোট ছোট পেতলেরই গিফট পাওয়া ছোট ছোট শোপিস, ওইগুলো দিয়ে করিয়েছিলাম। আর গোপাল সোনাদের করিয়েছিলাম। যাই হোক, আর এইবার দেখো কি বড় এত সুন্দর আমাদের জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা মহারানী আছে। তো সবাইকে খুব সুন্দর করে মহা ধুমধাম করে স্নান যাত্রা পালন করছি। তো তোমরা দেখতে থাকো। আর আজকে কিন্তু গোপালদেরও স্নান করিয়েছিলাম, সেটা তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি, তার কারণ ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে, তা নাহলে আরও বড় হয়ে যেত গোপাল সোনাদের স্নানের ভিডিও শেয়ার করলে। মানে দুজনকে স্নান করিয়ে দিয়েছিলাম আজকে দুজনকে। যাই হোক, আর এই দেখো এবার সুগন্ধি জল বানিয়ে নিলাম। প্রথমে এই মগটার মধ্যে আমি একটু মানে পাত্রটার মধ্যে আমি একটু পানীয় জল নিলাম, পানীয় জলের মধ্যে দিলাম গোলাপ জল, তারপরে দিলাম অগরু, তারপরে দিলাম চন্দন, তারপরে দিলাম কর্পূর গুঁড়ো, আর তারপরে সবার শেষে দেবো হলো ফুলের পাপড়ি আর তুলসী পাতা দিয়ে সুগন্ধি জলটা আমি প্রস্তুত করে নিলাম। সুগন্ধি জল আমি কিভাবে প্রস্তুত করি তোমাদের সাথে আগেও দেখিয়েছি। যাই হোক, আর এই যে ফুলের পাপড়ি সংযোগ করলাম, সাদা ফুল, টগর ফুল দিলাম সুগন্ধি জলে। আর কর্পূরটা অবশ্যই দিতে হয়, কর্পূর, চন্দন, গোলাপ জল, অগরু এগুলো অবশ্যই দিতে হয়, এগুলো ছাড়া হয় না। তো ফুল তুলসী পাতা দিয়ে একদম পুরোটা প্রস্তুত করে নিলাম। আবার সেম ভাবে মানে সেম প্রসেসে দক্ষিণাবর্ত শঙ্খ দ্বারা আবার ভগবানকে এখন অভিষেক করিয়ে দিচ্ছি। তো তোমরা আবার অভিষেক দর্শন করো। পঞ্চামৃত দিয়ে অভিষেক হয়ে গেছে, তাই অভিষেকটা তোমাদের জগন্নাথ দেবেদের অভিষেকটা তোমাদের শেয়ার করতে গিয়ে আজকে অনেকটা ভিডিওটা লং হয়ে গেল, আর অনেকটা আমারও দেরি হয়ে গেছিলো। যাই হোক, এখন ভিডিওটা করতে তো একটু সময় লাগে না, আর ভিডিওটা বারবার আবার কাটতে হচ্ছে, নয় পজ করতে হচ্ছে, নয় আবার কেটে দিতে হচ্ছে, আবার নয় নতুন করে শুরু করতে হচ্ছে। তো একটু মানে আবার হাত মুছে আবার হাত ধুয়ে মানে একটু অসুবিধা হয়, যেটা সত্যি বলছি ভিডিওটা করতে। আর এমনি পুজো করতে সময় লাগে, যাই হোক, তো ওই জন্য মানে একটু দেরিও হয়ে গেছিলো, আর ভিডিওটাও মানে একটু লং হয়ে গেছিলো। যাই হোক, কি আর করবো, ভিডিওটা একটু লং হয়ে গেছে। তোমরা কিন্তু অতি অবশ্যই হাতে সময় নিয়ে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই বলার লাগবে না, একটা কিন্তু লাইক করে দেবে। যাই হোক, তো দেখো এবার সুগন্ধি জল দিয়ে ভগবানের অভিষেক করাচ্ছি। আর ভগবানের অভিষেক তো এই বছরে একবারই হয়। পুরীতে তো মহা ধুমধামে জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা মহারানীর বিরাট ধুমধাম করে স্নানযাত্রা পালিত হয়, বিরাট ধুমধাম করে, মানে বিরাট বড় করে। তার কারণ আমাদের তো সবার পক্ষে ওই সময় যাওয়া হয়ে ওঠে না, না ভগবানের কাছে, মানে পুরীতে। পুরীতে এমনি সময় আমি গেছি দুবার, আমি ভিজিট করেছি পুরী, মানে ছোটবেলায় একবার আর বড় হয়ে একবার। বড় মানে কি তখন আমি খুব বড় না, ক্লাস ফাইভে পড়তাম, ক্লাস ফাইভ সিক্সে পড়তাম। যাই হোক, আমি তাও দুবার ভিজিট করেছি। একবার মানে একবার তখন এত ছোট ছিলাম, তখনও তো জ্ঞান ছিল না, আর একবার একটু বড় হয়ে মানে ফাইভ সিক্সে পড়ে, তখন তো একটু মনে আছে স্মৃতি। যাই হোক, তো এই সময় তো কোনোভাবেই যাওয়া যায় না, এই সময় তারপর সামনেই আসছে রথ, রথের সময়ও যাওয়া যায় না কোনোভাবেই না, বিরাট ভিড় হয়, বিরাট ভিড় হয়। তো আমাদের তো মন মানে না, আমাদের তো একটু ঠাকুরকে সেবা দিতে ইচ্ছা করেই না। তো আমরা তো মন্দিরের মতো অত নিয়ম নিষ্ঠা ভরে তো আমরা পুজোটা কখনোই করতে পারি না। আমরা আমাদের সরল মনে নিষ্ঠা এবং মানে মনের নিষ্ঠা এবং সরল ভক্তি দিয়ে আমরা ঘরোয়াভাবে সম্পূর্ণ পুজোটা তোমাদের সাথে শেয়ার করি। লোকনাথ বাবা তিরোধান দিবসের পুজোটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেই ভিডিওটাও তোমরা হয়তো অনেকে দেখেছো, আবার যারা দেখোনি তাদের উদ্দেশ্যে আমি অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। তো সেরকমভাবেই মানে আমি এই স্নান যাত্রার ভিডিওটাও শেয়ার করলাম, আর আশা করি শেয়ার করব রথের ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব খুব শিগগিরই। রথের ভিডিওটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর একটা সারপ্রাইজ আছে তখন, মানে একটা ছোট একটা সারপ্রাইজ আছে, ছোটোখাটোই একটা সারপ্রাইজ, মানে একটা সারপ্রাইজ আছে। যাই হোক, সেটা যখন রথের ভিডিও শেয়ার করবো তখন আমি তোমাদের সাথে বলবো। যাই হোক, এরপর হয়তো আর একটা আধটা ভিডিও আসবে, তারপরে রথের ভিডিও, ঠিক আছে, একটু দেরি হবে কটা দিন। যাই হোক, আগে স্নান যাত্রার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো স্নান হয়ে গেছে, সুগন্ধি জল দিয়েও ভগবানের সম্পূর্ণ স্নান অভিষেক পর্ব সম্পূর্ণ হলো। আর এবার স্নান হয়ে গেল, তোমাদের পুরোটা তো দেখালামই। আর এবার সবার শেষে একটু আবার ধূপ আর প্রদীপ দিয়ে, মানে ধূপ আর ঘিয়ের প্রদীপ দিয়ে একটু ভগবানের আরতি করে নিলাম। বলে স্নান শেষ হওয়ার, স্নানের পূর্বেও একবার ধূপ আর ঘিয়ের প্রদীপ দেখানো ভগবানকে খুব শুভ। আবার স্নানের শেষেও, মানে একদম শেষে গিয়ে স্নানের শেষেও একটু ধূপ প্রদীপ দেখানো খুবই ভালো। যাই হোক, তারপরে দেখো ভগবানদের ঘাল ভালো করে শুকনো করে, ভালো শুকনো শুদ্ধ নেতা দিয়ে, বা মানে নেতা মানে কি মানে কাপড় দিয়ে, শুকনো কাপড় দিয়ে ভালো করে গা মুছিয়ে নিলাম, ভালো করে পরিষ্কার করে একদম একটু ভালো করে চান টান করিয়ে দিলাম। আর একদম চকচক করছে বিগ্রহগুলো আমার, দেখো এগুলো কিন্তু নিম কাঠের সম্পূর্ণ। এগুলো আমি অনলাইন থেকে কিনেছিলাম, মানে ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, অনলাইন মানে কি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, মানে অফলাইনে কি অফলাইনে কিনিনি, অনলাইনে কিনেছিলাম আগের বছর রথের আগে। আর আগে আমি বলেছিলাম। আর এবার স্নান টান করিয়ে নিয়েছি, একদম চকচক করছে বিগ্রহগুলো আমার। আর এইবার সবাইকে একটা শুদ্ধ বস্ত্র পরিয়ে দিয়েছি, মানে ধোয়া কাচা বস্ত্র, এটা নতুন বস্ত্র নয়, নতুন বস্ত্র তোলা আছে, নতুন বস্ত্র পাগড়ি সব কিনে রেখেছি, সব একদম রথের দিন পরাবো। সেগুলো সব তোমাদের সাথে পরপর আসবে, পরপর শেয়ার করব, সেগুলো একদম সব রথের দিন পরাবো। তার কারণ এরপরেই জগন্নাথ দেব চলে যাবে, এত একশো আট কলসের জলে স্নান করে, মানে পুরাণে আছে কথা, পুরাণে কথা বলা আছে যে, শাস্ত্রে, পুরাণ শাস্ত্রে কথা বলা আছে যে ভগবান জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা মহারানী এই এতদিন পর বেরিয়ে মন্দির থেকে, শ্রীমন্দির থেকে বেরিয়ে এই একশো আট ঘড়া জলে স্নান করে ভগবান মানে জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা মহারানী প্রচণ্ড পরিমাণে জ্বরে পড়ে যায়। তো সেই জন্য এখন তো ভগবান জ্বর জ্বর লীলায় পড়ে যাবে। এখন খালি এই সময় মানে পুরীর মন্দিরে, পুরীর শ্রী মন্দিরে ভগবানের চিত্রপটে পুজো হয়। জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা মহারানীর চিত্রপটে, অনলি চিত্রপটে পুজো হয়। একদিন ভগবানের বিগ্রহের দর্শন হয় না এবং বিগ্রহের পুজো হয় না। তাই তা বলে কি পুজো থেমে থাকে? সেটা নয়, পুজো চিত্রপটে হয়। আর তখন বলা মানা হয় যে ভগবান তখন বিশ্রামে থাকে, রেস্টে থাকে, বিশ্রামে থাকে, তখন ভগবানের সেবা হয় এবং রাজবৈদ্য মাতা লক্ষ্মী স্বয়ং ভগবানদের সেবা করে, জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা মহারানীর সেবা করে। তো এগুলো পুরাণ শাস্ত্রে বলা আছে। যাই হোক, আর তোমাদের সাথে তাই বললাম, আর ছোট করে একটু গল্পটা আমি বলে দিলাম, তোমরা সকলেই জানো, যাই হোক তাও আমি বলে দিলাম। যাই হোক, তো এবার একটা ধোয়া কাচা বস্ত্র পরিয়ে দিয়েছি, আর নতুন বস্ত্র, মাথার পাগড়ি তিনজনের সব কেনা আছে, সব রথের দিন পরাবো, সব তোমাদের সাথে পরপর শেয়ার করবো। যখন যেদিন রথের ভিডিও শেয়ার করবো একবার আমি শেয়ার করে দেবো। যাই হোক, আর আজকে ধোয়া কাচা বস্ত্র পরিয়ে দিয়েছি, একদম ফ্রেশ করিয়ে, একদম ধোয়া কাচা ছিল, রাখা তুলে রাখা ছিল, ওই বস্ত্র নামিয়ে নিয়েছি, সব পরিয়ে দিয়েছি আর সবাইকে একদম বসিয়ে দিয়েছি। আর তার সাথে সাথে এখন দেখো, এখন সবার দর্শন করো, সবাইকে খুব সুন্দর করে আজকে সাজিয়েছি ফুল টুল দিয়ে। আর এই যে গোপালদের ফ্রুটি খেতে দিয়েছিলাম, আর ভোগও অনেক কিছু দিয়েছিলাম যতটা পেরেছিলাম। ভোগটা একটু পরে তোমাদের সাথে শেয়ার করছি, ভোগের ভিডিও করেছি, ভুলে যাইনি, ভোগের ভিডিও করেছি, ভোগের ভোগটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। যাই হোক, আগে তোমরা এদের দর্শন করো। আর গোপালকে একটু ফ্রুটি খেতে দিয়েছিলাম, গোপাল সবাইকে সবার নামেই দিয়েছিলাম, একটু ফ্রুটি খেতে দিয়েছিলাম। আর এরপরে ভোগ দর্শন করাবো। আর সবাইকে দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জয় জগন্নাথ লিখতে ভুলো না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটু লাইক করে আমার পাশে থেকো, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো এখন অবধি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও। আর এরকম ভিডিও যদি দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে কিন্তু সাবস্ক্রিপশন টোটালি ফ্রি, সো তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতেই পারো। আর সাবস্ক্রাইব করলে আমি কিন্তু আরও অনুপ্রাণিত হয়ে আরও নতুন নতুন খুব সুন্দর ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। যাই হোক, তো তোমাদের সাথে দেখো এই যে এনাদের দেখো সবাইকে মালা ঠালা পরিয়ে দিয়েছি, ফুল ফুলমালা দিয়ে সাজিয়ে দিয়েছি, পুষ্পাঞ্জলি দিয়েছি, তারপরে পুজো শেষ করে তারপরে তোমাদের সাথে ভিডিও আবার শেয়ার করছি। তার কারণ ফুল ফুল মালা দিয়ে সাজিয়েছি, ওগুলো তো আর এক হাতে করে করে দেখানো যায় না, আর ট্রাইপড নিয়ে ওরকম ঘুরিয়ে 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 অত পারাও যায় না। যাই হোক, যতটা পেরেছি ততটা শেয়ার করেছি। স্নান পর্বটা অনেকটা শেয়ার করেছি, স্নান মানে স্নানযাত্রা যেটুকু যেটা নিয়ে মানে স্নান পর্ব, স্নানযাত্রা স্নান পর্বটা মেন পর্ব যেটা, ওটা আমি পুরোটাই তোমাদের সাথে যতটা পেরেছি অনেকটাই শেয়ার করেছি। আর এবার দর্শনটা শেয়ার করছি। দর্শনটা আমি পুজোর সময় আর করতে পারি না, ভোগ দর্শন টর্শন কিছু নিয়ে আমি অনেকদম রেকর্ডিং করতে পারি না। যাই হোক, কি করবো, তাই জন্য পুজোর শেষে আমি আবার ক্যামেরা অন করে যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। যাই হোক, তাই একটু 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 করে ভিডিও নিতে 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 ভিডিওটা যখন এডিটিং করতে গিয়ে দেখি বেশ অনেকটাই বড় হয়েছে, আমি যেটা ভেবেছিলাম মানে তার থেকে আরেকটু বড় হয়েছে। যাই হোক, কি আর করবো, তোমরা একটু, তোমাদের কাছে আমার একটাই বিনীত অনুরোধ, তোমরা একটু হাতে সময় নিয়ে পুরো ভিডিওটা দেখো, আর কিছু না। যাই হোক, এদিকে দেখো লক্ষ্মীনারায়ণকে দেখো, ওদিকে সংকটমোচন হনুমানকে দেখো, ওদিকে লক্ষ্মী সরস্বতী গণেশ সরস্বতী সবাইকে দেখো, এদিকে লক্ষ্মীনারায়ণকে দেখো। আর এত সুন্দর আজকে লাগছিল না সবাইকে, লাস্টে দেখবে, লাস্টে মানে পুরোটাকে নিয়ে আমি একদম ভিডিও করেছি, পুরোটা মানে পুরো মন্দিরটা নিয়ে, মানে আমার পুরো গৃহ মন্দিরটা নিয়ে, পুরো মন্দির গৃহ মন্দিরটা নিয়ে আমি ভিডিও করেছি। ওটাতে এত সুন্দর লাগছিল না কি বলবো, দেখবে দাঁড়াও। আর এই দেখো সবাইকে দর্শন করো। আর আজকে দুজন গোপাল সোনাকে একটু স্নান করিয়ে দিয়েছিলাম, দুজন গোপাল সোনাদের একটু স্নান করিয়ে দিয়েছিলাম, সেই সব ভিডিও আর আমি শেয়ার করিনি। নর্মালি সুগন্ধি জলেই অভিষেক করিয়েছিলাম, পঞ্চামৃত টঞ্চামৃত দিয়ে বানা করিনি, নর্মালি একটু সুগন্ধি জল দিয়ে, মানে ওই পানীয় জলের মধ্যে গোলাপ জল, গরু, কর্পূর, চন্দনের গুঁড়ো, ওইগুলো দিয়ে মোটামুটি করে অভিষেক করিয়ে দিয়েছি। আর সেগুলো আর শেয়ার করিনি, যাই হোক। আর এইবার তোমরা ভোগ দর্শন করে নাও। আজকে ভোগে ছিল শসা, আম, কলা, পেয়ারা, লাড্ডু, গজা আর একটা সন্দেশ মতো, চার রকমের ফল, আম, শসা, কলা, পেয়ারা আর তিন রকমের মিষ্টি, লাড্ডু, গজা আর একটা সন্দেশের মতো। যাই হোক, মানে যতটা পেরেছি, যতটুকু পেরেছি, বেশি কিছু জোগাড় করতে পারিনি। খাজা ঠাজা আজকে পাইনি। আহ দেখি রথের দিন, রথের দিনও পাওয়া যায় না, রথের দিন সেই দূরে যেতে হয়, রথের দিনও পাওয়া যায় না খাজা। যাই হোক, যা থাকবে রথের দিন ইচ্ছা আছে একটু ভোগ করে দেওয়ার ঠাকুরকে, জানি না কতটা কি পারবো, মানে দিদি বলে রেখেছে করে দেবে, এবার জানি না কতটা কি পারবে, যদি পারে তো সে তো দেখতেই পাবে কি ভোগ দিয়েছি রথের দিন, সে তো দেখতেই পাবে। আর যদি ফল মিষ্টিতে পুজো দিই সেটাও তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, তো আজকে আমি একটু চেয়েছিলাম কাঁঠাল জোগাড় করতে, কিন্তু আজকে আমি একটু কাঁঠাল পাইনি, কি আর করব, চেষ্টা করবো রথের দিন একটু কাঁঠাল রাখার। কারণ জগন্নাথ দেব তো মানা হয়, জগন্নাথ দেব তো প্রচন্ড খাদ্য রসিক, এটা তো তোমরা সবাই জানো, এ তো আর বলার কথা লাগে না। জগন্নাথ দেব কিন্তু প্রচন্ড খাদ্য রসিক। আর মানে আমরা ভক্তরা জগন্নাথ দেবকে যা ভালোবেসে নিবেদন, যা মানে যা দেবো ভালোবেসে ভগবানকে সরল মনে নিবেদন করব, মানে মানা হয় ভগবান সেই ভোগ গ্রহণ করে, মানে মানা হয়। যাই হোক, তো যতটা পারলাম আজকে একটু চেষ্টা করেছিলাম কাঁঠালের, কিন্তু কাঁঠাল পাইনি। আর কাঁঠাল মানে আমি আজকে দেখিনি, কালকে থেকে দেখছিলাম যে আমাদের একজন সবজিওয়ালা কাকু আসে সবজি দিতে, সে মানে ফলও রাখে, আমও রাখে, তারপর কাঁঠালও রাখে, তার থেকে আমও নেওয়া হয়। এবার কাঁঠাল আর সেদিনকার ছিল না, কি আর করবো, চেষ্টা করবো রথের দিন একটু কাঁঠাল রাখার ভগবানের ভোগে। যাই হোক, বলে একটু জগন্নাথ দেবের ভোগে একটু কাঁঠাল রাখতে হয়, মানে কাঁঠাল দিতে হয়। যাই হোক, আজকে আর পারিনি, দেখি রথের দিন চেষ্টা করব।
আর তোমাদের সাথে তো সবটাই দেখাবো, তোমরা পুরোটাই দেখতে পাবে আশা করি। আর আজকে দেখো জগন্নাথ দেবদের এই সামনের দিকে বসিয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকে কিন্তু ওনাদের সামনের স্থান দিয়েছি, আর পেছনে লালা লালি আর ওই ঘরটাকে দিয়েছি। ঘট মানে ওই যে ব্যাংকটা, টাকা জমানোর ব্যাংকটা, যেটা টাকা জমানোর মাটির ঘট ব্যাংকটা ছিল না, ওটাকে পেছনে দিয়েছি, আর লালা লালিকেও পেছনে দিয়েছি। আজকে জগন্নাথ দেবের মহাস্নান যাত্রা বলে কথা, তো তাই আজকে ও ওনাদের একটু সামনে বসিয়েছি, মানে আসনটা সামনে দিয়েছি। যাই হোক, যতটা পেরেছি ততটা করে সাজিয়েছি। আর এদিকে সবাই সব ভগবানকে দর্শন করো, ভোগও দর্শন করিয়ে দিলাম তোমাদের। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার কিন্তু প্রতিদিন মানে বড় ভিডিও যাচ্ছে না একশো বার, বড় ভিডিও আর আগের মতো এভরিডে যায় না, যেটা সত্যি কথা। এভরিডে নিয়ে এভরিডে বড় ভিডিও নিয়ে বসাও হয় না। যাই হোক, তাও মানে শর্টস ভিডিও যতটা পারি শেয়ার করি তোমাদের সাথে, ছোট ছোট শর্টস ভিডিও। মিনি ভ্লগগুলো দেওয়া হচ্ছে না, মিনি ভ্লগগুলো দিতাম, কদিন ধরে দিয়েছিলাম, মিনি ভ্লগটা এখন দেওয়া দিতে পারছি না, একটু ব্যস্ত আছি, মানে ঘরেই একটু ব্যস্ত আছি, এখন তো কলেজ নেই, যতটা মানে যতটা পারছি ততটা দিচ্ছি। আর বড় ভিডিও টুকটাক করে একটু একটু করে দিচ্ছি, মানে খুব যে দিচ্ছি তা না, যে রোজ দিচ্ছি সেটা বলবো না, কিন্তু যতটা পারছি আর কি। মানে তাই এটাই প্রায় আমার দুদিন ধরে বসে বসে এডিটিং করতে হয়েছে, এটাও আমার একদিনে হয়নি এটা এডিটিং করা। এইটা তারপর লোকনাথ বাবার তিরোধানের তিরোধান দিবসের পুজো বিধিটা যেটা শেয়ার করেছিলাম আগে, ওটাও প্রায় আমার দুদিন মতো লেগেছে। একটু বড় বড় ভিডিওতে একটু সময় লাগে, আর এখন একটু ভালো করে অ্যাপে ফেলে এডিটিং করি তো, মানে ভালো অ্যাপে ফেলে এডিটিং করি একটু সময় লাগে, যেটা সত্যি কথা বলছি। যাই হোক, আর যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করব, যা যা থাকবে ভিডিও স্টকে, ফোনের স্টোরেজে যা যা থাকবে অবশ্যই আমি শেয়ার করবো। হ্যাঁ, একটু দেরি হয় হয়তো, এটা সত্যি কথা, দেরি হয়, এটা সত্যি, এটা মিথ্যে বলবো না, একটু দেরি হয়, কি করব বলো, কিন্তু যতটা পারবো আমি অবশ্যই শেয়ার করব। আর তোমাদের একটা কথাও বলে রাখি, অবশ্যই কিন্তু নিজ নিজ গৃহে তোমরা অবশ্যই সবাই কিন্তু জগন্নাথ দেবের পুজো করবে, খুবই ভালো হয় জগন্নাথ দেবের পুজো করা। আর আরেকটা কথাও বলে রাখি, এটা আমার ভিডিও সূত্রে, যারা ধরো যারা আমার ভিডিও মানে যারা দর্শক বন্ধু, তারা হয়তো অনেকেই, অনেকে মানে কি বলতে গেলে বেশিরভাগই সবাই অনেকেরই পুরী ঘুরে আসা। তো যাই হোক, যারা ঘরে পুজো দিতে পারছো না বা ঘরে ঘরে কিন্তু ভগবানের যে বিগ্রহ এনেই পুজো করতে হবে এরকম কিন্তু কোনো কথা নেই। যার ক্ষমতা আছে বিগ্রহ এনে পুজো করা সে বিগ্রহে পুজো করবে, যার ক্ষমতা চিত্রপটে পুজো করা সে চিত্রপটে পুজো করবে। এবার ধরো কোনো বন্ধু আমার, তারা কোনোভাবেই কিছু করেই পুজো করতে পারছে না, তারা অবশ্যই কিন্তু একটু টাকা দিয়ে মন্দিরে পুজো দিয়ে দিও। তোমাদের আশেপাশে কোনো রাধাকৃষ্ণ মন্দিরে বা কোনো যদি জগন্নাথ মন্দির থাকে, রাধাকৃষ্ণ মন্দিরে দিলেও হবে, মানে একটু কাছাকাছি কোনো মন্দিরে একটু কিন্তু অবশ্যই পুজো দিয়ে দিও। যাই হোক, তো তোমাদের যতটা পারলাম আমি যতটা পারলাম সাজেস্ট করে দিলাম, আশা করি এগুলো বেশি জ্ঞান দিলাম না, আশা করি যতটা পারলাম তোমাদের সাথে বলে দিলাম, কেউ খারাপভাবে নিও না কিছু। আর যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের সাথে এতটাই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই আমার পাশে থেকো এবং সাথে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকার চেষ্টা করো। আর অবশ্যই জানিও আমার আজকের জগন্নাথ দেবের স্নানযাত্রার পুজোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে পাশে থেকো। আর বড় ভিডিও তো রোজ যাচ্ছে না, অবশ্যই কিন্তু শর্টস ভিডিও রোজ যাচ্ছে, সেগুলো সবাই দেখো। আর এই দেখো, সবার শেষে বলেছিলাম পুরো মন্দিরটা ভিজিট করাবো, মানে পুরো মন্দিরটা দর্শন করাবো, মানে পুরো গৃহ মন্দিরটা নিয়ে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সবার জীবন সুস্থ থাকুক, সাম্য থাকুক, ভালো থাকুক। যাই হোক, তো আজকের মতো আসি। আজকে এই ভিডিওটা তাই অনেকটাই বড় হয়ে গেল। তো সবাই ভালো থেকো, আবার দেখা হবে রথের ভিডিও নিয়ে খুব শিগগিরই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর ভিডিওটা কেমন লাগলো জানিও। জয় জগন্নাথ।